আঁখি যাওয়ার পর, আঁখি যাওয়ার আগে আমার ভিডিওতে সবাই ভালো ভালো কমেন্ট করছো তোমরা তোমরা সবাই বলছো আঙ্কেল আসবে কবে, আমি বলছি কোরবানির সময় আসবে। ঈদের সময় একবার আসার কথা ছিল, তিশা ভিডিওতে বলছিল, তা আমি বলছি কোরবানির সময় আসবে। এখন কোরবানির সময় আসছে, এই জন্য আসলেও তাকে ভিডিওতে আনার কথা ছিল না। আঁখি যখন ভিডিওতে লাইভে বলছে যে আমি লিভিংয়ে থাকি, এই কথাটা আমার পরিবার, আমার ফ্যামিলি সবাই মিলে বলছে যে আমাকে ভিডিওতে দেখা, এটা একটা কেমন কথা লাইভে বলছে, এটা নিয়ে চুপ করে থাকা ঠিক না। আর আমার নিজের কাছে অনেক কষ্ট লাগে, প্রত্যেকটা ভিডিও ছাড়লে তোমরা কমেন্ট করো আন্টি তুমি বিয়েটা করে নাও, তুমি লিভিংয়ে থাকো, এটা একটা কেমন বাজে কথা। আমার নিজের, আমার হাজব্যান্ডের কাজিন, সে একজন বড় কাজী সাভারে, আমার ছেলের বিয়ে পড়াইছে, আমার মেয়ে, আমার মেয়ের বাসার মৌয়ারিফের বিয়ে পড়াইছে, সে আমার, আমাদের কাজিন। তাহলে একটা মানুষ কেন এভাবে থাকবে বছরের পর বছর, এটা কোনো কথা? তো তারপরে এই জন্য আমার হাজব্যান্ড ভিডিওতে আসছে যে না ভিডিওতে আসা দরকার, যে এইবার আমি এসে আমি ভিডিওতে আসবো। আর তোমরা সবাই কালকে ভিডিওটা দেখে কমেন্ট করছো এটা তিশার বাবা না, এটা তিশার বাবা না, এটা সামি সানিমের বাবা, বা এটা সানিমের বাবা, এটা তিশার সানিমের বাবা না, সে সে তাকে দেখান, বা এই সাইফুল এটা কে, এই যে একটা ই করছে এটা কে। তো এখন কথা হলো যে আমি কালকে কমেন্টগুলো সব দেখছি, আমি কালকে সারা রাত ঘুমাইনি, আমার অনেক কষ্ট লাগছে যে সত্যটা আমি বলতেও পারতেছি না। আর আমি মানে এমন একটা বিপদের মধ্যে ছিলাম যে আমি না পারি কইতে না পারি সইতে। কারণ আমার মেয়েটা যখন তিন চার বছর বয়স তখন আমার হাজব্যান্ডের সাথে ডিভোর্স হয়। ডিভোর্স হওয়ার পিছনে আমি তখন অনেক ছোটো ছিলাম, আমার মা ছোটো সময় মারা যায়, যে কোনো কারণেই আমার ছোটো সময় বিয়ে হয় এবং আমি অনেক চেষ্টা করছি সংসারটা টিকে রাখার জন্য। একটা কোনো মাই চায় না একটা সন্তান বাবা হারা হোক বা মায়ের কাছে একা থাকুক। আমি অনেক চেষ্টা করছি, অনেক, সেটা তারাও জানে। তিশার তিশাদের বাড়ির সবাই আমার কথা এখনও প্রশংসা করে, সবাই বলে যে ওর মতো একটা মানুষ হয় না, ও আমাদের বাড়ি থাকলে সবাইকে হাসাই রাখে। তো আমি অনেক চেষ্টা করছি সংসারটা টিকিয়ে রাখার জন্য, যেন তিশা বাবার আদর মায়ের আদর পায়, কিন্তু আমি দিতে পারি না ওরে বাবার আদর মায়ের আদর। আমি চেষ্টা করছি সবসময় দেওয়ার, আমি ওকে অনেক ভালোবাসা দেওয়ার চেষ্টা করছি। ও আমার জীবনের প্রথম সন্তান। কালকে ও যখন বলছে আমার আব্বু, তখন তোমরা কমেন্ট করছো এটা ওর আব্বু না। তখন আমি যে বলবো যে এটা ওর আব্বু না, ও অনেক কষ্ট পাইতো। ও সবসময় মনে করে এই ওর আব্বু, কারণ চার পাঁচ বছর বয়স থেকে ও আব্বু বলে জানে, ও মনে করে এটাই ওর আব্বু। আর সব মনের আশা সেই ওর পূর্ণ করছে। যতই পূর্ণ করুক, সে বাবার চেয়ে বেশি ভালোবাসলো ওর ভিতরে একটা অপূর্ণতা থাকবেই যে আমার জন্মদাতা বাবা সে আমার খোঁজ নেয় না, ভালোবাসে না, খবর নেয় না। আর আমার এই আব্বু সে তো আমার জন্মের আব্বু না। এই যে একটা কথা, বাস্তবটা সামনে আসবি যে এটা তো তোমার বাবা না। ও কালকে অনেক কান্না করছে। জাস্ট।